তুই হিন্দু একটা মুসলিম মহিলার লোকে লাগবে কেয়ার লাগে মুসলমান হইতে নি তুই আমি ঠিক আছে মুসলমান হইতে নিমারি হেঙ্গা হইতে বাহ তোর বয়স আসি তাই জামাই বয়স কত জামাই গেছে বইলে হেঙ্গা হইতো কি তার লাগে কারণ কি তা তোর বয়স হইলে তোর বয়স কত হইলে আসি না নি তোর বয়স নো হইলে আসি তাই তোমার বয়স আসিনি

ফৰালে হেংগা থাইৰে বিধায় কৰিয়া ঠাইৰে বিয়া কৰিলে তৰে বিয়া কৰিব থুই বিবাহ কৰিব মানুহজন হেতৰে মন পৰি কিনি কিলা বজন মৰতো নাই হেতৰ বছৰ মৰি না

किताब करन खाना बवसिया लोग दिसनी किताब करन तारा किताब तुकारा खानी ओ राजा बुतलो ह ओ ओसों गोडा दो ओसोडा राइट मारो के ते आता हुन तो जामाये भाकाय जामाये भाया तोर किदाई लोगी जामाये उरे पाडा मारेले तो तोरे देखसेनी तो जामाये उरे ताई जामेये आमार उरे पाडा मारे बने जामाये

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصوافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشاري إن الذين شيطان مارد. لا يسمعون إلى الملأ إلا أعلى من كل جانب دحورا ولهم عذاب واصف

যাইবে কি তুই না তোর বাবা তো যাইব কেন আমি জানি যাইবে যেমন খোলা লাগবে নি তুমি তোর মৃত্যু নাই বলেন কইলে তোর মৃত্যু নাই এখন তো যাইবে তো তোর মৃত্যু নাই বললে

والفضة والخيل والمسومات والانعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والفضة والخيل والمسومات والانعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب تبشرني ها تبشرني

তুই ঘোরা ওরা কিকু তুই খাঁ বেংলা ঘোষ তুই কি বেংলা বেঙলা ও ওইলে একবার করে বিশরি একবার করে আমি হাকিও একবার করে ফুঙ্গা একবার তোর নাম না আগে তোর নাম নাই দিত বিছরি আলো দেয় তোর নো নাই কমারে তোর বিছরি হাতে হ্যাঁ দিতামনি এরবার দেখা এরবার দেওয়া লাগব নি আর দেওয়া লাগব নি দেখাইছি ক্ষমা ছা ক্ষমা পালা আছে আমি বার বার কই আরো হ্যাঁ আমি বার বার কই আরো কয় মৃত্যু নাই সাংঘাতিক ব্যাপার তাতে মরতে বাঁচতে আর জীবনে লাগবে নি লোক আর দিবনে গুলো লাগবে নি হ্যাঁ মুক্তিমা মুক্তিমাক মুক্তিমাকি আর দিবনে লাগবে নি

কোন জায়গা যাইবে যাইবে কোন জায়গা তখন কো আমারে কোন জায়গা যাইবে হ্যাঁ তার বাড়ির টিল্লা টক্কর ই এরিয়া তুই ইরানি এরিয়া তাতে বাড়ি গেল ইরানি দিন ইরানি এরিয়া তাতে গেল তুই সুজা বাংলাদেশ কই তুই তাইরে সারিয়া সুজা নাই কইতি তো হ্যাঁ নাই মুগে তো যাইবে কি খানো যাইবে খানো যাইবে জি কইছি

আমি তোরে যেভাবে দৌড়ছিলাম ওইভাবে ছাড়িয়ে দিলে ইয়ার পর হ্যাঁ সোজা যাইবে গিয়া যদি দ্বিতীয় রাউন্ডে কোনোদিন দিন তাই কোনো ডিস্টার্ব করোস যে তোমারে কিন্তু হাত আর ছাড়া তুমি যে খালি দশ টিকি পাঁচ টাকি বা আইবা তে কবর আছে হবাই যাই খালি বিশ টিকি দশ টাকি বিশ টিকি ত্রিশ টিকি পঞ্চাশ টিকি হবাই যাই চল্লিশ টিকি হবাই ইবাই দেবে ইবাই দিয়ে যদি ইয়া হতে মরি গেছো তাই ইখানে ইয়াদ রাখি

কত সময় বললে এটা মানো না তুমি কত সময় কিতা করছো আমার লোক কিতা গল্প করছো এত সময় আমার লগে কিতা গল্প করছো এত সব মানুষ শিখানো আর তুমি কিতা গল্প করছো কই যাই কিছু জি ও কে খুলিও না কান খুলিও না আজ থেকে আমার ভাই সাহ মাথা তুলো মাথা তুলিয়াবো আজ থাকিয়া এক অক্টর নমাজ চাড়া যাইতো নাই লাল কাপড় পিন্দা যাইতো না হলুদ কাপড় বন্ধা যাইতো না রাত্রে আয়নাত মুখ দেখা যাইতো না রাগ করা যাইত নাই ঠিক আছে মাতো না তোমার লোক একো শয়তান লাগাইলে দীর্ঘ ছয় সাত বছর থাকিয়া হ্যাঁ খুললিও না না আগুন খুলতে না ছয় সাত মাসর থাকি তোমার লগে খুলতাই না না করসি তোমারে ছয় সাত মাসর থাকি তোমার লগে শয়তান লাগাইলাছিল এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে এসে গো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তোমারে শিফায়ে কুল্লি আজিলা দাইমান অসিব করুন আল্লাহুম্মা আমি আল্লাহুম্মা আমিন ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ ই রাব্বিল আলামিন